আর কি গরম লাগছে, কি গরম। সকালবেলায় তো কি ঠান্ডা লাগছিল, আর এখন কি গরম লাগছে। আর এখন বেরিয়ে পড়লাম স্নান করতে। ওই যে পুকুর আছে সামনে, পুকুরে এখন যাচ্ছি স্নান করতে। আর এই দেখো আম গাছে এসে ঝুলছি।
পুকুর না ঢুকাতে চাইলে এই সঙ্গে মিশবো নি।
আর এই যে আমার বাচ্চা পাটি দেখো, সব বাচ্চা বাচ্চা কাচ্চা এখন কি করছে দেখো, কি দারুণ জায়গাটা। আর চারিদিকে চাষ দেখো, ওইদিকে তলা হয়ে রয়েছে, ধান চাষের তলা, তলা না এটা চাষ মানে রুয়া হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, এটা ধান চাষ অলরেডি হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখা যাচ্ছে টমেটো গাছ, প্রচুর টমেটো হয়ে রয়েছে, লাল হয়ে গেছে পুরো পেকে। আর এখানে তো এই যে এই মানে এই পুকুরটা যে দেখতে পাচ্ছ, পুকুরের পাড়েই কিন্তু ঠিক প্রচুর লঙ্কা গাছ রয়েছে, প্রচুর লঙ্কা গাছ।
পড়ে যাবি,
গা ধয় না কেন?
পড়ে যাবি। সবাই স্নান হয়ে গেছে, আমি একাই বাকি।
হায় হায় তা হায় হায়, গা ধুবে কখন, খাবে কখন?
এই তো খাবো, গা ধুবো। ছোট আম, ছোট ছোট আম হয়ে গেছে।
না
আর এই যে স্নান টান করে এখন চলে এলাম খেতে। আর সবাই মিলে এই যে গোল করে বসে এখন খাওয়া হচ্ছে। আর এই যে সবাই মিলে এখন কিন্তু খাওয়ার পরে এখন গল্প চলছে, গল্প। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার তোমাদেরকে একটা কি দেখাচ্ছি দেখো, আমার নাতিকে দেখাচ্ছি। নাতি এই যে দেখো দোল দোল হচ্ছে, দোল দোল খাচ্ছে।
এটা এটা
এটা এটা কত নাতি আছে এখানে আমার। Bye bye. ওরে বাবা কি সুন্দর, টাটা করো, টাটা টাটা
টাটা করো।
না টাটা টাটা। বন্ধুরা তোমাদেরকে টাটা করছে দেখো। টাটা। এখন চলে এলাম আর একটা নাতির কাছে। ও বৌদি এবার দেখো সে দেখছে।
কি হলো?
কি হলো, কি হলো? এই
দাদু হাই করে দাও তো দাদু।
আরেকজন তো হাই হাই টাটা কত কিছু করলো।
দেখছে আমার দাদু হাই করে, হাই
এখন গল্পের আসর বসেছে সব।
আমার দাদু হাই করে, আমার দাদু হাই করে, দাদু হাই করে, হাই করে, হাই করে, হাই করে, হাই করে, হাই করে।
কাটবে মাংস? ওখানে তো খাল সময় দিলে ছাল সমেত কুচিয়ে দিবে।
দেখছে দেখছে দেখছে।